পুরুষদের জীবন শাঁখের কড়া।
তোদের কোনো মান সম্মান নেই রিম্পা।
না, তাই বিক্রি করে দিয়েছি।
Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Housewife Shila তে তোমাদেরকে জানাই অনেকটা স্বাগত আর অনেকটা ভালোবাসা। সোমবারের সকাল, এখন বাজে নটা। তো আজকেই মা চলে গেল, আর তারপরে একটুখানি বসে ছিলাম। কি বলতো, যতই মা থাকুক আর যাই করুক, তবু যেন মনটা একটু খারাপই হয়ে যায়। তো যাই হোক, মা তো এই একটু আগেই বেরোলো। তো এখন আমি ঝটপট করে বসাচ্ছি ছেলের জন্য একটুখানি সবজি দিয়ে খিচুড়ি করব। তো অন্যদিন তো ভাত করি, তো ভাতটাই বসিয়ে দিই। আজকে আমার সমস্ত রান্না করা আছে। আগের দিন আমি যে রান্নাগুলো করেছিলাম, ওই যে মাছের ঝাল, তারপর মাংস, ওগুলো একটু আমি বেশি করেই করেছিলাম আজকে যাতে হয়ে যায়। তার কারণ আজকে না প্রচুর কাজ আছে, বুঝলো তো। আজকে হচ্ছে একটু ঘরটর ঝাড়াঝাড়ির ব্যাপার আছে, সেই জন্য রান্নাটা আর রাখবো না। এই যে একটুখানি খিচুড়ি বসাচ্ছি আর একটু ডিম সিদ্ধ দিয়ে কিন্তু ছেলেকে খাওয়াবো ভাবছি। তো যাই হোক, চলো এখানে আমি অল্প অল্প করে একটুখানি করে সবজি কেটে নিলাম। এখানে গাজর, বিনস আর সেই সাথে একটুখানি মটরশুঁটি, এইগুলো, আর অল্প একটুখানি আলু দিয়েছি, আর এর সাথে মুসুর ডাল। আর এমনি যে ঘরে আমরা যে চাল খাই, আমরা দুধেশ্বর খাই, তো সেই দুধেশ্বর চালও এক মুঠো দিয়েছি। দিয়ে একটুখানি খিচুড়ি করব। আর যদি এটা দুপুরে থাকে দুপুরেও ওকে এটাই খাইয়ে দেবো। আর যদি দুপুরে না হয়, আমি আসলে অতটা মাপ করে চাল ডাল নিইনি, আমি হচ্ছে এমনিই হাতে যতটুকু মনে হয়েছে ততটুকু নিয়েছি। তো যাই হোক, চলো এখানে আমি সমস্ত সবজিগুলোকে একটুখানি ধুয়ে দিলাম। প্রথমে চাল ডাল ধুয়েছিলাম, কিন্তু তারপরেও আর একবার একটু ধুয়ে দিলাম। তো এর পরে পরে এর সাথে কি বলতো, বেশি কিছুই না, খুবই সহজ। যেদিন করে আমার না রান্না করতে একটুখানি দেরি হয় বা ভাবি একটু বেলাতে রান্না করব, সেদিন করে কিন্তু আমি চটজলদি এইভাবেই ছেলেকে খিচুড়িটা করে দিই। তো অল্প সামান্য একটুখানি তেল দিলাম, সর্ষের তেলটা একটু বাড়ন্ত হয়ে গেছে। তো দু একদিন পরে তো বাজার করা হবে, তো সেই জন্য ভাবছি তখনই আনিয়ে নেব সর্ষের তেল। আমি যেহেতু রাইস অয়েলে রান্না করি, সেই জন্য আমার সর্ষের তেল খুব একটা প্রয়োজন হয় না। তো একটুখানি ওই যে সিদ্ধ বা ভর্তা করতে গেলে সেক্ষেত্রে আমার প্রয়োজন হয়। তো একটুখানি দিয়ে দিলাম এখানে ইয়ে জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েছি, আর সেই সাথে অল্প একটুখানি হলুদ গুঁড়োও দেবো। তবে আগের দিন হলুদ গুঁড়োটা কাটার পরে আর কিন্তু এইভাবে কৌটোতে রাখিনি, তো ভাবলাম আজকেই ঢেলে রাখি। তো যাই হোক, চলো একদম হালকা পাতলা করে এই খিচুড়িটা রান্না করব। আর একটু যদি সোয়াবিন থাকতো তাহলে একটু সোয়াবিনও দিয়ে দিতাম। সত্যি কথা বলতে এটা একটু সিদ্ধ টাইপের হয়, কিন্তু খেতে এতটাই টেস্ট হয় না কি বলবো। ছেলে যখন ছোটো ছিল না, তখন আমি সকালে কি খাবো কী খাবো ভাবনা চিন্তা করতে করতে মাঝে মধ্যেই কিন্তু এইভাবে আমিও একটুখানি খিচুড়ি খেয়ে নিতাম। আর এর মধ্যে একটু সোয়াবিন সব কিছুই দিয়ে এই খিচুড়িটা করা যায়। আর সব কিছু এইভাবে দিয়ে লবণ দিয়ে অল্প সামান্য একটুখানি চিনি দিয়ে দুটো তিনটে সিটি দিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে খুব সুন্দর টেস্টি একটা খিচুড়ি। তো যাই হোক, এদিকে দেখো এই যে খিচুড়িটা হয়ে গেছে। তো খুব একটা পাতলা করিনি, আবার খুব একটা ঘন করিনি। তো চলো ছেলেকে খিচুড়িটা খাইয়ে দিয়ে, আর স্কুলেতে আজকে আমি দিতে যাব না, আজকে হাজব্যান্ডের ছুটি আছে, সেই জন্য আজকে হাজব্যান্ডই যাবে ছেলেকে স্কুলে দিতে।
তো দেখো আজকে ঘরের অবস্থা খুবই শোচনীয়। এই যে এখানে খাটগুলোকে খুলেছি, খুলে একটুখানি ভিতরটা ঝেড়ে নিলাম সামনেটুকু, আর সেই সাথে কিছু জিনিস বার করার ছিল, তো একদম প্রিপারেশন স্টার্ট। তো কিসের জন্য এত ঝাড়াঝাড়ি, তো সেটা সবাই তোমরা জানতে পারবে, আস্তে আস্তে ভিডিওগুলো দেখো। তো দেখো এখানে আমি যেসব জিনিসগুলো বের করেছি সেগুলো আবার ফের ঢুকিয়ে দেবো ওর ভিতরেই পরিষ্কার করে। তারপরে কিছু জিনিস ওর ভিতরে আবারও রাখবো, সেই জন্য এখন পরিষ্কার করছি। আর আজকে পুরো ঘরটা ডিপ ক্লিন করব। তো হাজব্যান্ডের আজকে ছুটি আছে, তো একটা দরকারেও গেছে, ও আসলে ঘরটাকে পুরো ঝেড়ে দেবে আর আমি পুরো ঘরটা মোছামুছি করে নেবো। আজকে রান্না নেই, কালকে যে রান্নাটা করেছিলাম সেটাই আছে, শুধু একটুখানি উচ্ছেও ভাজতে পারি ভাজতে পারি আর একটু শাকও ভাজতে পারি। তো এই হচ্ছে আজকে আমাদের খাবার দাবার। আজ দেখলেই তো সকালবেলা ছেলেকে ওই যে সবজি খিচুড়ি করে দিয়েছে, পাঠিয়ে দিয়েছি। তো চলো আর কথা না বাড়িয়ে কি করছি সেটা তোমরা দেখো, আর কিভাবে আমি আমার ঘরটাকে পুরোটাই ডিপ ক্লিন করি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলো দেখতে থাকো। এদিকে তো আমি কিছুটা কাজ এগিয়ে নিয়েছি। তো এখন আমি এই যে সমস্ত যে জিনিসগুলো বের করেছি তোমাদেরকে তো বললামই, ভালো করে ঝেড়ে এইভাবে খাটের মধ্যে রেখে দেব। আর ঘরটা ঝেড়ে দেবে হাজব্যান্ড, ও না খুব সুন্দর ঘর ঝাড়ে, আমি ওর থেকে ভালো ঝাড়তে পারি না, তো সেই জন্য ওই কিন্তু আমাকে ঘরটা সুন্দরভাবে ঝেড়ে দেয় প্রতি মাসে একবার করে।
কাজের দিন, অফিসের কাজের দিন, অফিসের কাজের চিন্তা, আর অফিসের কাজ যেদিন না থাকবে, ছুটি থাকলে সেই দিন বাড়ির কাজ। পুরুষদের জীবন শাঁখের কড়া, এগোলেও বিপদ, পিছলেও বিপদ।
দাদা আপনার বক্তৃতাটা খুব ভালো হয়েছে, thank you.
অসংখ্য ধন্যবাদ।
ই বাবা, ই দেখো এটা তো কাঁচা চাদর গো।
ফোন রেখে দাও।
আমি সব জিনিসগুলো নিয়ে এইখানে রাখছি। হ্যাঁ রে, তোদের কোনো মান সম্মান নেই রিম্পা?
না নেই ভাই, বিক্রি করে দিয়েছি। বিক্রি করে দিয়েছি, কোনো মান সম্মান দেখাস না।
ওরা আমার কাজ করে দেবে বলে আর এসে ফোন ঘাটছে, আর আমার বরটা কাজ করছে।
তোর বরটাকে বল এখানে টেবিল পাতা
আমার বর আবার বলছে পুরুষের জীবন শাঁখের করাত।
যা বসিয়ে দিয়ে গেছিস। কাজ দিলে।
এদিকে ঘর ঝাড়াঝাড়ি প্রায় কমপ্লিট। তো এদিকে ও এখন এই যে পাখাগুলোকে ঝাড়ছে, তো পাখাগুলোকে প্রথমে মুছে দিয়েছে, তারপরে একটুখানি এটা দিয়ে ঝেড়ে দিচ্ছে। তো চলো ও একটুখানি এদিকে পাখাগুলোকে ঝাড়াঝাড়ি করুক। তো পাখার এখন হয়তো খুব একটা ময়লা নেই, তবুও একটুখানি যখন ঘরটা ঝাড়া হচ্ছে পাখাগুলোকেও একটুখানি ঝেড়ে দিলে বেশ ভালোই চকচক করবে। তো চলো কিছু জিনিস তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তোমাদের কি মনে আছে যে প্রথম যখন আমি ভিডিও স্টার্ট করেছিলাম আর তারপরে যখন পুরুলিয়াতে গিয়েছিলাম, তো পুরুলিয়া থেকে এই যে মুখোশগুলো কেনা হয়েছিল, তো এইগুলোকে তোমরা আমার ওয়ালে টাঙানো থাকে দেখেছো। তো ওখান থেকে আমি নামিয়ে সুন্দরভাবে একটুখানি ঝেড়ে নিয়েছি। তো এগুলোকে না খুব একটা মানে জোরে চাপলে ওর কালারগুলো উঠে যায়, তো সেই জন্য একদম হালকা করে ফু দিয়ে দিয়ে ঝাড়তে হয়। আর এদিকে দেখো এনাকে, ইনি এখন হচ্ছে নাচতে নাচতে ঘর ঝাড়ছে। আজকে কি হয়েছে কে জানে, জোরে জোরে গান করছে আর সেই সাথে নাচতে নাচতে ঘর ঝাড়ছে। মুডটা একদম বিন্দাস আছে, বুঝতে পেরেছো তো? তো দেখো এখন ওই দুটো ঘর তো হয়েই গিয়েছে, আর এখন ও চলে এসেছে এই যে শাশুড়ি মায়ের ঘরটা একটু ঝাঁকানি ঝাড়পোছ করার জন্য। তো আমরা তো বিন্দাসভাবে সমস্ত কাজ করছি, কাজ করতে কষ্ট তখনই কমবে তোমার পাশের মানুষটা যদি সবসময় হাসি খুশি থাকে। তো আমি হাসি খুশি থাকলে ওরও কাজ করতে কষ্ট হবে না, আর সেই সাথে ও যদি হাসি খুশি থাকে আমার তো ভালো অবশ্যই লাগবে। অনেকেই দেখেছি ঘরের কাজেতে ভেদ ভেদাভেদ করে, মানে এইটা মানে তোমার কাজ, ওটা মানে আমার কাজ, তো এরকম করে। ও কিন্তু সেভাবে কিছু করে না, ও যতটা পারে আমাকে ঘরের কাজেতে হেল্প করে। হ্যাঁ, যখন আমার মাথা গরম হয় তখন আমি ওকে অনেক কিছু বলি, তো যাই হোক তারপরেও কিন্তু আমি বলছি ও সমস্ত কিছু কাজ আমাকে অনেকটাতেই হেল্প করে, যতটা পারে ওর দ্বারা যতটা সম্ভব নিজের কাজ সামলে। আসলে ওর কাজের অবস্থাটা এমনই, মানে সেই সকালে বসার পরে ও যে কখন কাজে থেকে উঠবে না, মানে ওর ওই ওয়ার্ক ফ্রম হওয়ার পর থেকে কখন অফিস থেকে ও ছুটি পাবে সেটা আমরা নিজেরাই জানি না। তো খাওয়ার টাইমটা সেই জন্য আমাদের খুবই গড়বড়ে। ও কখনো তিনটের সময় খায়, কখনো দেড়টার সময় খায়, কখনো পাঁচটাতে খায়। তো এই হচ্ছে ব্যাপার। আর সমস্ত কাজ সামলে ও যে আমাকে এই কাজগুলোতে হেল্প করে তার জন্য সত্যিই ওকে একদম হ্যাটস অফ বলতে হবে। সত্যি ওর কাজেতে মানে ও আমাকে অনেকটাই হেল্প করে। তো যখন ছুটি থাকে ছুটির দিনগুলোকে ও কিন্তু বাইরে আড্ডা দিয়ে নষ্ট করে না, ও নিজের কাজের সাথে সাথে আমারও কাজেতে অনেকটা হেল্প করে। তো চলো ঘর মোছামুছি ঝাড়াঝাড়ি সব হয়ে গিয়েছে, তার মধ্যে ছেলেকেও নিয়েছে, আর আমার অবস্থা একদম খুবই শোচনীয় ছিল, ওই জন্য আমি আর দেখাইনি। তো ভালো করে শ্যাম্পু করে নিয়েছি। আর এখন তো সোম, আজকে যেহেতু সোমবার, তো সেই জন্য একটুখানি সুন্দরভাবে এখানে পূজাও করে নেবো। আর ঠাকুরের এই জায়গাটাতেও একটুখানি মুছে পরিষ্কার করে নিয়েছি। তো দেখো গাছ থেকে কিছু ফুল তুললাম, তো সেই ফুলগুলো দিয়ে একটুখানি ঠাকুরকে পূজা দিয়ে দিলাম, আর সেই সাথে তোমাদের সাথেও একটুখানি শেয়ার করে দিলাম। চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের দিন আরও ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণে সবাইকে।